আসসালামু আলাইকুম সবাইকে GST update ডেইলির ইউটিউব চ্যানেলে স্বাগতম। সো আজকের আমরা এই ভিডিওতে কথা বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে বিস্তারিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওকে, সো ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী সকল কথা আমরা এই ভিডিওতে জানিয়ে দেবেন। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা। ওকে, প্রথমে বলে নিচ্ছি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবছর কোনো সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার সুযোগ থাকছে না। আরও একটা বিশেষ বিষয়, সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে নিজস্ব ভর্তি পদ্ধতি বা নিজস্ব প্রক্রিয়ায় ভর্তি প্রক্রিয়া এবছর চলমান রাখবে, এমনটি টার্গেট রেখে ওরা ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ওকে, সো জগন্নাথ বিশ্ববিদ্যালয় যদি বলা যায়, তাইলে এই বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রথমেই বলে নিচ্ছি যে সেকেন্ড টাইম থাকতেছে না। অ্যান্ড দ্বিতীয় হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সিলেকশন পদ্ধতি থাকবে, অর্থাৎ আপনার এসএসসি এইচএসসি জিপিএর ওপর ডিপেন্ড করে সর্বোচ্চ 40,000 জন শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সুযোগ পাবে। ওকে, অ্যান্ড তার পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যা বিষয় সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু রিটনও থাকবে, প্লাস হচ্ছে এমসিকিউ থাকবে। ওকে, এই দুইটা বিষয় থাকবে। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আরও যা বিষয়টা থাকবে সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অবশ্যই অবশ্যই এসএসসি এবং এইচএসসি জিপিএর ওপর মার্কও ধরা হবে, সিলেকশন পদ্ধতি তো থাকবে এবং মার্কও গণনা করা হবে। ওকে, অ্যান্ড তার পরবর্তীতে আমরা শুনবো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কোন ইউনিটের ভর্তি পরীক্ষাটা কবে। ওকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে এ ইউনিট রয়েছে, এই ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে হচ্ছে 22শে ফেব্রুয়ারি। ওকে, এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে হচ্ছে 15ই ফেব্রুয়ারি এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু হবে 28শে ফেব্রুয়ারি এবং ডি ইউনিটের ভর্তি পরীক্ষা হবে হচ্ছে 14ই ফেব্রুয়ারি এবং ই ইউনিটের ভর্তি পরীক্ষা হবে 31শে জানুয়ারি। ওকে, এটি ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় টোটাল যে ছয়টার মতো unit, A B C D E, sorry পাঁচটার মতো ইউনিট, এই পাঁচটি ইউনিটের ভর্তি পরীক্ষার সময়সূচি। অ্যান্ড আরও একটা বিশেষ বিষয়, সেটি হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হবে হচ্ছে 1লা ডিসেম্বর এবং আবেদন শেষ হবে হচ্ছে 15ই ডিসেম্বর। এতটুকুই ছিল জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে আপাতত, এবং এটির আরও বিস্তারিত আসতেছে সামনে। অ্যান্ড জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য কেমন হবে মানবন্টন, নাকি মানবন্টন আমরা অলরেডি বলেছি, এবং কোন সিলেবাস অনুসরণ করবা এটাও আমরা বলে দেবো ইনশাল্লাহ। সো এর পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে বিস্তারিত ভিডিওতে থাকছে, এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে তোমরা কী জানতে চাও অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারো, অ্যান্ড আমরা দ্রুত তোমাদের সেই অ্যান্সারগুলো দিয়ে দেবো। অ্যান্ড একই সাথে পরবর্তীতে ওই টপিক্স নিয়েই ভিডিও ক্রিয়েট করা হবে। ওকে, সো আবারও বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নি, দ্রুত সাবস্ক্রাইব করে নিবা।